আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর হাফ ইয়ারলি সামেটিভ অ্যাসেসমেন্ট দু হাজার চব্বিশের ইংলিশের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে ইংলিশের পরীক্ষাটা আজ যে কোশ্চেনটা এসেছে সেটা সে সেটা হচ্ছে মূলত এই কোশ্চেনটা এখানে প্রথমে ইনস্ট্রাকশন ফর স্টুডেন্টসটা দেওয়া আছে বলে স্যার সাপোজ ইউ আর এ মেম্বার অফ রিডিং ক্লাব অ্যাট ইয়ার স্কুল ইউ অফেন মিট ইউর ক্লাসমেটস টু রিড অ্যান্ড ডিসকাস বুকস অ্যান্ড ম্যাগাজিনস নিউজ পেপার ইটিসি ইউ অ্যান্ড your ক্লাসমেটস হ্যাভ জাস্ট finished reading a নিউজ পেপার আর্টিকেল অন লিভিং গ্রিন ইউ আর ইন্সপায়ার্ড অ্যান্ড হ্যাভ ডিসাইডেড টু স্টার্ট এ গ্রিন মুভমেন্ট ফর দ্যাট ইউ হ্যাভ টু কমপ্লিট দ্য ফলোইন টাস্ক অর্থাৎ মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য তুমি প্রায়ই তোমার সহপাঠীদের সাথে বই ম্যাগাজিন সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো তুমিও তোমার সহপাঠীরা লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্রের নিবন্ধ পড়া শেষ করেছ এটা পরে তুমি অনুপ্রাণিত হয়েছ এবং তোমার এলাকার সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছ তা করতে হলে তোমাকে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে টাস্ক ওয়ান টাস্ক ওয়ানে বলা হয়েছে গেট ইন টু গ্রুপস অফ ইউর অফ ফোর্স অ্যান্ড ডিসকাস হোয়াট ইউ মে ডু টু কিপ ইউর কমিউনিটি গ্রিন নোট ডাউন দ্য মেইন পয়েন্টস অফ ইউর ডিসকাশন চারজনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কী করতে পারো তা নিয়ে আলোচনা করো আলোচনার মূল বিষয়গুলো নোট রাখো টাস্ক দুই হচ্ছে ফর ইওর বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যানাদার ইম্পর্টেন্ট আর্টিকেল অন গোয়িং গ্রিন ইজ গিভেন হেয়ার নাও রিড দ্য আর্টিকেল ইন্ডিভিজুয়ালি অ্যান্ড কমপ্লিট দ্য ফলোয়িং অ্যাক্টিভিটি ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধ এখানে দেওয়া হলো এখন একক এককভাবে নিবন্ধটি পড়ো এবং নিম্নলিখিত কাজটি সম্পন্ন করো কাজটি করো তাহলে এখানে গ্রিন গোয়িং গ্রিন নামে একটি প্যাসেজ দেয়া আছে যেখানে বলা আছে যে সাস্টেনেবল লিভিং হ্যাজ সার্টেন লিভিং এ পপুলার ফ্রেজ অ্যাজ ইন্ডিভিজুয়ালস উই আর ইনক্রিজিংলি অ্যাওয়ার অফ দ্য ইম্প্যাক্ট উই হ্যাভ অন দ্য প্ল্যানেট অ্যান্ড আওয়ার ফিলিও হিউম্যান্স বাট ইজ গ্রিনিং আওয়ার ওন লাইফ স্টাইল অ্যানাফ We can learn to see our relations to our environment, uh, uh, environment and its people by getting involved in our in our communities by taking to our neighbors and by supporting local groups. We can green not only our own lifestyle but our streets, neighborhoods, towns, cities, and ultimately our societies. Who knows? We may even make friends doing it. To help green community, you first need to be part of it. Smart talking to your neighbors, find out what's going in on around you and get involved. It sounds obvious, but busy visit, days often don't include time for keeping in touch with the community. Buying locally product items also help protect your environment. Shopping locally reduces food. Transportation. It also keeps resources within the community. It's a great way to get to know your neighbors. Limiting car use can be great way of reducing individuals and individuals' carbon footprint, but it doesn't end there. When you walk, cycle, or take the train or bus, we also help make it easier for others to do the same and it can be great way of meeting people people are increasingly curious about living green if you bike to work use compost or buy organic food tell people why if people are interested in trying it themselves show them how note the adjective in the given text and nouns they, nouns they describe copy the table in your script কমপ্লিট দ্য টেবিল বিলো উইথ ফাইভ অ্যাজেকটিভ ফ্রম দ্য টেক্সট অ্যান্ড রাইট দ্য নাউন দে রেফার টু আচ্ছা প্রদত্ত উনতর থেকে পাঁচটি অ্যাজেক্টিভ শনাক্ত করতে বলা হয়েছে এখানে এবং সেগুলোর নির্দিষ্টিত নাউনগুলো চিহ্নিত করে খাতায় নিমকে লিখতে বলা হয়েছে টাক্ক থ্রিতে বলা হয়েছে অ্যাজ ই ওয়ান টু মেক ইউর কমিউনিটি গ্রিন ইউনিট টু টক ইউর কমিউনিটি লিডার্স ফর সাপোর্ট তুমি যেহেতু তোমার এলাকার সবজায়নের কাজ করতে চাও এই কাজে সমর্থন পেতে তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলা প্রয়োজন নাও রাইট এ সেট অফ কোয়েশ্চেন দ্যাট ইউ ওয়ান্ট টু আস্ক ইয়ার কমিউনিটি লিডার্স ইউ মাস্ট ইনক্লুড অ্যাট লিস্ট ফাইভ কোয়েশেন্স ইন ইউর কোশ্চেন্স ফলো দ্যাট রুলস অফ মেকিং ইন্টারোগেটিভ সেন্টেন্স অ্যান্ড ইউজিং কোয়েশ্চেন্স মার্ক প্রপারলি অর্থাৎ এখন তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে জিজ্ঞেস করার জন্য একটি প্রশ্নমালা তৈরি করো তোমার প্রশ্নমালার কমপক্ষে পাঁচটি প্রশ্ন থাকবে এবং প্রশ্নগুলো প্রশ্নবোধক বাক্য তৈরি এবং সঠিকভাবে প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার নিয়ম মেনে চলবে নাম্বার বি নাওম বেসড অন বেসড অন দ্য কোশ্চেন্স ইউ হ্যাভ মেড রাইট অ্যান্ড ইম্যাজিনারি কনভারসেশন বিটুইন ইউ অ্যান্ড দ্য কমিউনিটি লিডার্স অ্যাবাউট দ্য ওয়েস্ট টু কিপ দ্য লোকালিটি গ্রিন এখন তোমার করা প্রশ্নগুলোর উপর ভিত্তি করায় এলাকাটিকে সবুজ রাখার উপায় সম্পর্কে তোমার এবং তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একটি কাল্পনিক কথোপকথন লেখো ইন ইউর রাইটিংস ইউ শুড ইনক্লুড দ্য ফলোইংস তোমার লেখায় নিম্নলিখিত শর্তগুলো অন্তর্ভুক্ত করতে হবে ইউজ আর্টিকেলস এ এন অর দ্য অ্যাস অ্যাপ্রোপ্রিয়েট ইউজ ফুল স্টপ কোশ্চেন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন হোয়ার অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অ্যাসারটিভ সেন্টেন্স হোয়ার নেসেসারি ইউজ ফর্মাল এক্সপ্রেশন টু ওয়েলকাম সাম ওয়ান ইউজ ফর্মাল এক্সপ্রেশন টু শো রেসপেক্ট টু আদার্স ওপিনিয়ন টাস্ক ফোর গ্রিন মুভমেন্ট ইজ রিলেটেড টু হিউম্যান ভ্যালিউস স্পেশালি দ্য কাইন্ডনেস অব দ্য ক্রিয়েটর অ্যান্ড দ্য ভ্যালুউজ অফ হিজ ক্রিয়েশনস নাও রিড দ্য পোয়েম কাইন্ডনেস বাই এগার অ্যালবার্ট গেস্ট অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশেন্স গ্রিন মুভমেন্ট মানুষের মূল্যবোধের সাথে সম্পর্কিত বিশেষ করে স্রষ্ট সৃষ্টি এবং তার সৃষ্টির মূল্যবোধ এখন অ্যাডগার অ্যাল অ্যালবার্ট গেস্টের লেখা কাইন্ডনেস কবিতাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও Kindness by Edgar Al uh, Albert Guest. One never knows how far a word of kindness goes, one never sees how far a smile of friendship flees. Down through the years, the deed forgotten repairs. One kindly word. The soul of many here has stirred. Man goes his ways and tales with every passing days. Until life's end, once unto me he played the friend. We cannot stay when lips are praising us today. We cannot tell whose prayers us God to guard us well. But kindness lives beyond the memory of him who, গিফট কোশ্চেন নাম্বার এ হাউ মেনি স্টেন্জাস আর দেয়ার ইন দ্য পয়েম কপি দ্য ফার্স্ট স্ট্যান্ডা অ্যান্ড আইডেন্টিফাই দ্য রাইমিং ওয়ার্ডস কবিতাটিতে কয়টি স্ট্যাঞ্জা আছে কবিতার প্রথম স্ট্যান্ডা কপি করো এবং রাইমিং ওয়ার্ড চিহ্নিত করো নাম্বার বি কপি দ্য টেবিল ইন কলম এ রাইট ডাউন ফাইভ ওয়ার্ডস ফ্রম দ্য পয়েম ইন বি রাইট দ্য রাইম উইথ দ্য ওয়ার্ড ইন কলাম এ নিচের ছকটি খাতায় এঁকে কলাম এতে কবিতা থেকে পাঁচটি ওয়ার্ড লিখো এবং কলাম বিতে সেগুলোর সাথে ছন্দের মিল আছে এমন ওয়ার্ড লিখো কোশ্চেন নাম্বার সি রাইট অ্যাট লিস্ট ফাইভ সেন্টেন্স এক্সপ্লেইনিং হাউ দ্য থিম অফ দ্য পয়েম কাইন্ডনেস রিলেটস টু দ্য কনসেপ্ট অফ লিভিং গ্রিন ইউজ নো লেস দেন ফাইভ অ্যাজেকটিভ ইন ইউর সেন্টেন্স কাইন্ডনেস কবিতার মূলভাব লিভিং গ্রিনের ধারণা সাথে কীভাবে সম্পৃক্ত তা ব্যাখ্যা করে কমপক্ষে পাঁচটি বাক্য লিখো তোমার লেখায় কমপক্ষে পাঁচটি অ্যাজেকটিভ ব্যবহার করো তাহলে এটা ছিল ক্লাস সিক্সের সামেটিভ অ্যাসেসমেন্টের ইংলিশ প্রশ্ন